এটা ফুল ফ্রেশ, ডয়ার নেই।
দেখাই আমি।
ডয়ার নেই। এটা রাখবো কত? 2 দিনের জন্য 16,000 টাকা, 2 দিন পর 18,000 টাকা। উপরে ডিপ, নিচে নরমাল। দেখেন, বিসিএম ডোরের এই ফ্রিজটা আমি দিতেছি মাত্র 15,000 টাকায়।
15।
উপরে ডিপ, নিচে নরমাল। দেখছেন ভাইয়া, অস্থির। জান, এটা তো একটা 2 দিনের অফার দিয়ে দেবো, 2 দিনের জন্য 20,000 টাকা, 2 দিন পরে 22,000 টাকা। 520 লিটার, মার্কেট প্রাইস 1,15,000। আমার থেকে যদি 2 দিনের ভিতরে নেন শুধু 30,000 টাকা। বেগুনি কালারের মধ্যে আবার গোলাপ ফুল, অস্থির ডিজাইন, ডিজাইনটা কিন্তু সুন্দর আছে, নিচে স্ট্যান্ড আছে। এই ফ্রিজটা রাখতেছি 20,000 টাকা।
20।
20,000। এগুলোতে আলাদা আলাদা ভাবে মাছ মাংস রাখা যায়।
জি।
এই যে ধরেন মাছ, মুরগি, গরুর মাংস, ছাগলের মাংস আলাদা আলাদা করে রাখলেন, তো সবকিছুই ঠিকঠাক আছে। উপরে নরমাল, নিচে ডিপ, এলইডি লাইট। কত বড় ফ্রিজ দেখেন ভাই, আমি পুরো ঢুকে বসে থাকতে পারবো, এত বড় একটা ফ্রিজ, উপরে ব্ল্যাক কালার। এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ড।
হ্যাঁ।
অরিজিনাল থাইল্যান্ড এই ফ্রিজটা আমরা সাধারণত বিক্রি করি 28,000 টাকা করে। এই ভিডিওর জন্য মানে 2 দিনের জন্য 25,000 টাকা। 19,500, 19,500, 19,500, 15,000। চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ালি, মাদাম বিবি যেখানেই আসেন কল দেন, আমি আপনাকে ওই আপনার স্থান থেকে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। পোস্ট লেখা আছে এবং ডিসপ্লে সিস্টেম। আবার একটা কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আবার একটা ডয়ার, আবার নিচে দুইটা ডয়ার, এখানে আবার বরফ নেওয়ার ট্রে দিয়ে দিছে। ফ্লাওয়ার, অস্থির ডিজাইনের এই ফ্রিজটা আমি রাখতেছি মাত্র 19,500 টাকা। চালাই ঠান্ডা দেখে নিয়ে যাবেন, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এই ফ্রিজটা রাখতেছি সেম 19,500 জন্য দিতেছি মাত্র 22,000 টাকা।
22।
বেশি হয়েছে ভাইয়া? জানে 2,000 কম, আরো 20,000 টাকা, আরো 500 কম, 19,500 টাকা। রাখতেছে ডিপ, নিচে রাখতেছে নরমাল। ভাইয়া এখন এই দেখেন ফোম গুলা পর্যন্ত খুলে নাই, ফোম, তারপরে কাগজ পাতি, এই যে দুর্গন্ধ টন্ধ সুগন্ধ ছড়াবে, কাগজ পাতি সবকিছু আছে, লাইট টাইট সবকিছু কে উপরে ডিপ নিচে নরমাল। এই দেখেন আইসক্রিমের ট্রে, ডিমের ট্রে, তালা, চাবি সবকিছু এভরিথিং 100 100 ওকে।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে একেবারে ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ কম দামে কিনতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স আজমির শাহ রেফ্রিজারেশন এবং এই দোকানটির ঠিকানা হচ্ছে বিস্কিট ফ্যাক্টরি মোড়, চেয়ারম্যানঘাটা, মাদামবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের ফ্রিজটি পারচেজ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল ফ্রিজগুলো কিনতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি আজমির শাহ রেফ্রিজারেশনে, আর এখানে আছে আপনাদের পরিচিত ইকরাম ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই তো ভাইয়া, আমি আপনাদের জন্য আজকে কিছু ইউনিক মানে আনকমন কালার, আনকমন ডিজাইন, সুবিধা ক্ষেত্রে কিছু ভালো ভালো ফ্রিজ রেখেছি।
আচ্ছা।
যেমন আপনাদেরকে আমি শুরুতে দেখাবো কি সুন্দর একটা দেখেন রেড কালার।
একদম রেড, পিওর রেড, একদম উপরে থাকতেছে ডিপ, দেখেন উপরে থাকতেছে ডিপ, নিচে থাকতেছে নরমাল। ভাইয়া এখন এই দেখেন ফোম গুলা পর্যন্ত খুলে নাই, ফোম, তারপরে কাগজ পাতি, এই যে দুর্গন্ধ টন্ধ সুগন্ধ ছড়াবে, কাগজ পাতি সবকিছু আছে, লাইট টাইট সবকিছু কে উপরে ডিপ নিচে নরমাল। এই দেখেন আইসক্রিমের ট্রে, ডিমের ট্রে, তালা, চাবি সবকিছু এভরিথিং 100 100 ওকে।
হ্যাঁ জি
ফ্রিজটার কালারটাও কিন্তু প্রচুর ইউনিক, অনেক সুন্দর একটা কালার।
জি
এখানে 10 years compressor warranty company দিয়েছিল, বাট আমি দিতেছি 5 বছর। 65% energy saving, copper tube condense for better cooling condenser. তো আপনার প্রত্যেক জিনিস আছে, আবার নিচে অরিজিনাল স্ক্যানটাও আছে।
আচ্ছা,
এত সুন্দর, এত সুন্দর, একদম অরিজিনালের এত পিওর একটা ফ্রিজ আমি ভিডিওর জন্য দিতেছি মাত্র 22,000 টাকা।
22
বেশি হয়েছে ভাইয়া? জানে 2000 কম, আরো 20,000 টাকা, আরো 500 কম, 19,500 টাকা।
500 কমাই দেন। জি, এটা লিটার কত ছিল ভাইয়া?
বুঝি না ভাইয়া?
এটা কত লিটার ফ্রিজ ছিল?
200 লিটার ভাইয়া, 200 লিটার 19,500 টাকা।
200 লিটার, 19,500।
এবার দেখেন আরো একটা সেম ফ্রিজ, অস্থির ডিজাইন, একটা কিছুরও কমতি নেই, সবকিছুই আছে, তালা, চাবি, ডকুমেন্ট, কাগজ পাতি সবকিছুই আছে।
হুম, এভরিথিং।
এবং চালায় ঠান্ডা দেখে নিয়ে যাবেন, 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম,
আপনার এই ফ্রিজটা রাখছে সেম 19,500 টাকা।
19,500।
আরো একটা দেখেন সেম ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ, কোনো দাগ স্পট কিছু নেই, একদম ফ্রেশ, 19,500।
ওকে,
আরেকটা দেখেন ব্ল্যাক কালার, কি সুন্দর দেখেন ভাইয়া, অস্থির ব্ল্যাক কালার, 98 মানে 200 লিটার ফ্রিজ ব্ল্যাক কালার, এটা ফার্স্ট।
হুম,
কি সুন্দর ইউনিট দেখছেন, এখানে আবার গোলাপ ফুল একটা আছে, কি সুন্দর ফ্লাওয়ার, অস্থির ডিজাইনের এই ফ্রিজটা আমি রাখতেছি মাত্র 19,500 টাকা।
2500। ওকে,
এবার দেখবেন বিসিএম ডোর, গ্লাস ডোর না, এটা গ্লাস ডোর না, এটা বিসিএম ডোর।
জি,
এতক্ষণ যা দেখছেন প্রত্যেকটা গ্লাস ডোর, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন বিসিএম ডোরের এই ফ্রিজটা আমি দিতেছি মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায়, 5 বছর গ্যারান্টিও থাকবে, 200 লিটার।
15। এটা লিটারটা বলবেন? 200 লিটার।
এই দেখেন আমি বলি 200, 200, 200, 200, এটাও 200 হচ্ছে 19,500, 19,500, 19,500, 19,500, 15,000।
হ্যাঁ, 200 লিটার। হ্যাঁ, 15,000 টাকা।
এবার দেখবেন আরেকটা, এটা 220 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, দেখছেন
জি, একটু দেখাই দেবেন। হ্যাঁ,
একদম ইনটেক ফ্রিজ, এখনো যেভাবে আসছে ওভাবে, এখনো ময়লাগুলো পরিষ্কার করা হয় নাই, ওয়াশ করে দিতে হবে, একদম ফ্রেশ ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ।
জি,
দাম রাখতেছি 19,000 টাকা, 19,000।
19।
এবার দেখেন 218, কি সুন্দর একটা ফ্রিজ দেখেন, রেড কালারের মধ্যে উপরে ডিপ নিচে নর্মাল, কাগজ পাতি এখনো সবকিছু আছে ভাইয়া।
হ্যাঁ, হুম,
এই দেখেন এখনো ট্যাপও খুলে নাই, ইনটেক এই ফ্রিজটা এখনো ট্যাপও খুলে নাই, সবকিছু আছে। এই দেখেন এখনো ফোম গুলা পর্যন্ত আছে, এই ফোম সবকিছু অরিজিনাল, সবকিছু ইনটেক, একদম ফ্রেশ। এই ফ্রিজটা পাচ্ছেন আপনি মাত্র 22,000 টাকা।
22,000।
ভিডিও কথা বললে 20,000 টাকা, 20,000।
20।
এবার দেখেন আরেকটা উপরে ডিপ, নিচে নর্মাল। বেগুনি কালারের মধ্যে আবার গোলাপ ফুল, অস্থির ডিজাইন, ডিজাইনটা কিন্তু সুন্দর আছে, নিচে স্ট্যান্ড আছে। এই ফ্রিজটা রাখতেছি 20,000 টাকা।
20।
20,000। সেম আরেকটা, এবার দেখাবো ভাইয়া আনকমনের, মানে যেগুলা কাস্টমার সুবিধা পায়। যেমন সুবিধা বলতে গত ভিডিওতে যা দিছি সবাই এই ফ্রিজ গুলাই চাইছে। সবাই বলে ভাইয়া 200 লাগবে নিচে ড্রয়ার সিস্টেম, কারণ এগুলাতে আলাদা আলাদা ভাবে মাছ মাংস রাখা যায়।
জি।
এই যে ধরেন মাছ, মুরগি, গরুর মাংস, ছাগলের মাংস আলাদা আলাদা করে রাখলেন, তো সবকিছুই ঠিকঠাক আছে। উপরে নর্মাল, নিচে ডিপ, এলইডি লাইট, একদম ইনটেক। এই ফ্রিজটা আমি দিতেছি মাত্র 20,000 টাকায়।
20,000।
আরো 500 কম, 19,500 টাকা। আরো একটা দেখেন সেম ফ্রিজ, একদম সবকিছু ইনটেক, একটা ফুলের টুকরো কোনো দিকে নাই, তবে স্টিকার গুলো একটু পানি পড়ার কারণে উঠে গেছে, এই কারণে এটা অকশন দিয়ে দিছে। এটাও সেম 19,500 টাকা। এবার দেখেন আরেকটা রংধনু, এটা হচ্ছে আপনার উপরে নর্মাল, নিচে ডিপ, সেম ফ্রিজ। মানে এগুলাতে ভাইয়া কাস্টমার সুবিধা পাচ্ছে এই কারণে।
হ্যাঁ।
এটা হচ্ছে কত? 19,500 টাকা।
19,500।
এটাও সেম ব্ল্যাক কালার। মানে আমি বলি ফ্রিজ একই হলেও আমি বিভিন্ন ডিজাইন রাখছি, একটা ব্ল্যাক, একটা রেড, একটা নীল কালার, রংধনু কালার, বিভিন্ন কালার রাখছি।
জি।
যেমন এটা ব্ল্যাক উপরে নর্মাল, নিচে ডিপ। এই ফ্রিজটা আমি রাখতেছি মাত্র 19,500 টাকা। সেম ফ্রিজ, সেম, একদম সবকিছু কোয়ালিটি সেম, 19,500। এবার এই ভিডিওতে একটা অফার দিব, 2 দিনের জন্য একটা অফার দিব ভাই, আনকমন অফার। এটা কি দেখছেন দানব যেটা, এত বড় এই ফ্রিজটা, display okay, circuit original, compressor original. এই ভিডিও 2 দিন সময়, 2 দিন, 2 দিনের জন্য এটা 30,000 টাকা। 2 দিনে 30,000 টাকা। 2 দিনের ভিতরে যদি নেয় 30,000 টাকা।
মানে ভিডিও আপলোড হওয়ার 2 দিন।
2 দিন, 2 দিনের ভিতরে এটা 30,000 টাকা। 2 দিন পরে নিলে 35,000 টাকা। 40, 35, মানে 2 দিন অফার, 40 বা 35 অফার প্রাইস এটা। 2 দিনের জন্য 30,000 টাকা। 520 লিটার, মার্কেট প্রাইস 1,15,000। আমার থেকে যদি 2 দিনের ভিতরে নেন শুধু 30,000 টাকা। আরেকটা দেখেন হোয়াইট কালার, উপরে ডিপ, নিচে নর্মাল, দেখছেন ভাইয়া অস্থির। জান এটা তো একটা 2 দিনের অফার দিয়ে দেবো, 2 দিনের জন্য 20,000 টাকা, 2 দিন পরে 22,000 টাকা। 2 দিন 20, 2 দিন পরে 22। আরো একটা সেম, এটা আবার দিব না, এটা 22, এটা 22,000, এটাতে কোনো অফার নেই, যখনই নেন এটা 22,000 টাকা।
ওকে।
তারপরে এই দেখেন আরেকটা, এগুলো তো অফার দিয়ে দেবো, বাইরের ফ্রিজ যেগুলা, কত বড় ফ্রিজ দেখেন ভাই, আমি পুরো ঢুকে বসে রাখতে পারবো, এত বড় একটা ফ্রিজ, উপরে ব্ল্যাক কালার। এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ড। অরিজিনাল থাইল্যান্ড এই ফ্রিজটা আমরা সাধারণত বিক্রি করি 28,000 টাকা করে। এই ভিডিওর জন্য মানে 2 দিনের জন্য 25,000 টাকা, 2 দিন পর 28,000 টাকা, 2 দিনের জন্য 25,000 টাকা।
25।
আরো একটা সেম ফ্রিজ দেখেন, 370 লিটার সেম, এটা 26,000 টাকা।
একটু দেখাই ফ্রিজটা ভেতরে একটু দেখি।
দেখেন এটাই দেখেন অরিজিনাল ফুল নন ফ্রস্ট লেখা আছে এবং ডিসপ্লে সিস্টেম। আবার একটা কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আবার একটা ডয়ার, আবার নিচে দুইটা ডয়ার, এখানে আবার বরফ নেওয়ার ট্রে দিয়ে দিছে।
তো প্রত্যেক সবকিছু আছে, দেখেন এখনো কাগজপাতি গুলাও আছে, সবকিছু আছে। এই ফ্রিজটার দাম রাখতেছি শুধু 26,000 টাকা, 26,000 টাকা। তারপরে আরেকটা ফ্রিজ, এটাও 2 দিনের অফারে দিয়ে দেবো। এই যে দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, অস্থির ডিজাইন, কিন্তু ইউজ হয়েছে, মানে হয়তো দুই একদিন চলছে। 2 দিনের ফ্রিজটার দাম সাধারণত 18,000 টাকা, 2 দিনের জন্য 16,000 টাকা।
16,000।
16,000 টাকা। এবার দুইটা, মানে এখানে দুইটা আছে তো, দুইটা থেকে একটা 2 দিনে দিব, একটা এমনি দিব। এই দেখেন এটা ফুল ফ্রেশ, ডয়ার নেই, ডয়ার নেই।
দেখাই আমি,
এটা রাখবো কত? 2 দিনের জন্য 16,000 টাকা, 2 দিন পর 18,000 টাকা। তারপরে এটা সেম ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল, এটা পড়বে 20,000 টাকা একদম, কোনো অফার নেই, 20,000 টাকা।
20,000।
তারপরে এবার কিছু বড় ফ্রিজ দেখাবো, যেমন যমুনা। যমুনা এটা তো অফার আছে, ধরেন এটা 20,000 টাকা। সাধারণত আপনারা যারা আগের ভিডিও দেখছেন এটা 25,000 টাকা ছিল, 2 দিনের জন্য 20, 2 দিন পরে 22,000 টাকা। তারপরে আরেকটা 208, এটা তো অফার দিব। তিনটা দেখছেন না 218, তিনটা থেকে মনে করেন একটা তো অফার। এটা কত পড়বে? 18,000 টাকা। ওগুলো 20 করেছিল, এটা 18,000 টাকা 2 দিনের জন্য।
ওকে,
তারপরে এটাতে কোনো অফার নেই, এটা লাস্ট আপনার একদম লাস্ট প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
25।
তবে ভিডিওর জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা।
23,000।
তারপর আরেকটা, এটা নিচে ডিপ উপরে নর্মাল, একদম ফ্রেশ ফ্রিজটা, এটা পড়বে 22,000 টাকা, ভিডিওর জন্য 21,000 টাকা।
আপনার থেকে ফ্রিজ নেওয়ার জন্য কাস্টমার কিভাবে যোগাযোগ করবে? বা জি
আমার থেকে যদি ফ্রিজ নিতে চান, ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। এক, আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন, আলোচনা করবেন, ফ্রিজটা দেখবেন, স্ক্রিনশট দিবেন। তারপর আপনি ফ্রিজটা দেখার পর কি করবেন, আমাকে ভালো মন্দ জানাবেন, হ্যাঁ ভাই আমার ফ্রিজটা পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পর 4,000 টাকা অগ্রিম দিবেন। 4,000 টাকা অগ্রিম, আমি বাকি টাকা কন্ডিশন করে ফ্রিজটা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিব। যদি বলেন ভাইয়া 4,000 টাকা রিস্ক কে নিবে, ভাই আমি নতুন ভিডিও দিচ্ছি না, আগেও ভিডিও দিয়েছি, সামনেও দিব, আমাকে আপনারা দেখবেন, রেগুলারলি দেখবেন, বিশ্বাস করতে পারেন এতটুকু। শুধু আমাকে না, মোটামুটি এটা বিশ্বাসের উপর নিতে পারেন, এখানে টাকা মেরে দেওয়ার বা কোনো রিস্ক নেই, কোনো ইয়া নেই। আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার চট্টগ্রাম ভাটিয়ালি ডিটি রোডের পাশে, অপোজিটে KSRM factory আছে। চেয়ারম্যান ঘাটে এসে কল দিলেও চলবে।
এই যে একবার রাস্তার পাশে।
আমাকে যদি ভাইয়া চেয়ারম্যান ঘাটে এসে কল দেন যে ভাইয়া ইকরাম ভাইয়া আপনি আমাকে একটু রিসিভ করে নেন, আমি চিনতেছি না, চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ালি, মাদাম বিবি যেখানেই আসেন কল দেন, আমি আপনাকে ওই আপনার স্থান থেকে আপনি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, এতটুকুই।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা দেখলেন একরাম ভাইয়ের ফ্রিজগুলো। যদি আরো ভালোভাবে দেখতে চান, ভিডিও স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে ভিডিও কলে আপনি আরও ক্লিয়ারভাবে আপনার পছন্দের ফ্রিজটি দেখে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন, অথবা সরাসরি ওনার ঠিকানায় এসে আপনি দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের ফ্রিজটি কিনে কুরিয়ারে তুলে আপনি পরে টিকিট করে বাড়ি চলে যেতে পারবেন। তো স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।